আসসালামু আলাইকুম, আমার পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো অনেকে আমাকে ফোন করে বলছে যে ভাই Longi পাঁচশো পঁচাশি প্রোডাক্টটা কবে আসবে? তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গত কয়েকদিন ধরে পাঁচশো পঁচাশি প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো প্রোডাক্ট খুব একটা নাই, শেষ হয়ে যাবো। যদি কারো লাগে বা কারো প্রয়োজন তাহলে আমাকে অতি শীঘ্রই জানাবেন। আর প্রোডাক্টগুলো আপনার যাদের অর্ডার দেওয়া ছিল তার ডেলিভারি নিয়ে নেবেন। আর যারা নতুন অর্ডার করতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। এই পাশে আছে Longi তিনশো পঞ্চান্ন bifacial non bifacial half cut mono চব্বিশ ভোল্ট। এটা বেশ কয়েকটা, এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এখানে Longi পাঁচশো পঁচাশি আছে, Longi পাঁচশো পঞ্চাশ আছে। আর এই যে এখানে ইয়েতে দেখান, এই যে এখানে Longi তিনশো পঞ্চান্ন নন বাইফেসিয়াল হাফ কাট মনো, এই প্রোডাক্টটা এত ভালো, আমরা অনেক প্রোডাক্ট বিক্রি করছি কিন্তু কোনো একটা প্রোডাক্ট রিপ্লেস আসে নাই। তো অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। যদি এই প্রোডাক্টটা কারো লাগে বা কারো প্রয়োজন তারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর এই পাশে আছে আপনার হলো Growatt hybrid on off grid inverter, আর এই পাশে আছে অন গ্রিড ইনভার্টার, ও পাশে অন গ্রিড ইনভার্টার। যারা নেট মিটারিং কাজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো লাগে। আর যারা বাসা বাড়িতে কাজ করতে চান তারাও কাজ করতে পারেন। এছাড়া আমার কাছে সৌরজগতের সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন, সরাসরি করতে পারেন বা ফোন কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।